হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে বৃত্তচিত্র। ঠিক আছে, এই হচ্ছে বৃত্তচিত্র। এখন বৃত্তচিত্রে কি কি দেওয়া আছে? এখানে খাত দেওয়া আছে হচ্ছে কৃষি খাত, শিল্প খাত, পরিবহন খাত, এরকম। আয় দেওয়া আছে এত। ঠিক আছে, প্রথমে আমরা কি করব, খাতগুলাকে লিখে ফেলবো, আয়কে লিখে ফেলবো। আয়কে প্রকাশ করা হবে এফ দ্বারা। ঠিক আছে, তারপরে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে থিতা বের করব। থিতা, তো থিতা সমান সমান F by summation F. I R লেখা লাগবে না, আই লেখার কোনো প্রয়োজন নাই। ডাইরেক্ট থিতা সমান সমান এরকম হবে, এরকম হবে থিতা সমান সমান F by summation F into তিনশো ষাট ডিগ্রি। ঠিক আছে, অর্থাৎ অর্থাৎ কী করতে হবে, এই যে প্রথম ঘরে, অর্থাৎ প্রথম ঘরে যে ষাট আছে, এই ষাটকে এই যে মোট যে যোগফল, মোট যোগফল দ্বারা ভাগ করে তিনশো ষাট দ্বারা গুণ করতে হবে। ঠিক আছে, অর্থাৎ ছয়শোকে দুইশো দ্বারা দুই হাজার দ্বারা ভাগ করে যা আসবে তার সাথে তিনশো ষাট গুণ করলে একশো আট আসবে। এটা ডিগ্রিতে লিখতে হবে। একইভাবে পাঁচশোকে দুই হাজার দ্বারা ভাগ করে তিনশো ষাট দ্বারা গুণ করতে হবে, নব্বই আসবে। এরকম করে প্রত্যেকটা ডিগ্রির মান বের করতে হবে। ঠিক আছে, তাহলে প্রতি ঘরে ডিগ্রি মান হচ্ছে এত, যেগুলো পাইছি। এখন আমাকে এই ডিগ্রির মানগুলো একটা বৃত্তের মধ্যে উপস্থাপন করতে হবে। কিভাবে সেটা আমরা দেখি। প্রথমে আমি একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্তটা চাঁদার মাপে করব, কারণ চাঁদার মাপে আমার হিসাবটা সুবিধা হবে। কি করতে হবে, এই যে চাঁদার মিডল পয়েন্টটা আছে, মিডল পয়েন্ট থেকে আমি চাঁদার শেষ পর্যন্ত একটা কি নিব, মাপ নিব। ঠিক আছে, মাপ নিলাম। নেওয়ার পরে আমি একটা বিন্দু নিয়ে যে কোনো জায়গা থেকে ঘুরাইয়া আমি একটা বৃত্ত অঙ্কন করলাম। ঠিক আছে, এই হচ্ছে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তের মিডল পয়েন্ট হচ্ছে এটা, এটা এটাকে বলা হয় কেন্দ্র। এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি প্রথমে সোজা একটা দাগ দিব, সোজা এই বিন্দু থেকে প্রথমে সোজা একটা দাগ দেব, দাগ নিলাম। নেওয়ার পর এখানে আমি প্রথমে কত ডিগ্রি পাইছি, একশো আট। প্রথম মানটা হচ্ছে একশো আট ডিগ্রি। তাহলে আমি একশো আট বসাবো এখন কিভাবে, এই যে মিডল পয়েন্টটা আছে, এই যে মিডল পয়েন্টটা, এটা এখানে যে মিডল পয়েন্টটা আছে, এটা না, এখানে একটা দাগ আছে, এই দাগ বরাবর একটা মিডল পয়েন্ট আছে, আমি মিডল পয়েন্ট বরাবর বসাবো। এই বসাইলাম, বসানোর পর তারপরে আমি এখন একশো আট হিসাব করব, অথবা এইভাবে ধরি, এইভাবে, ঠিক আছে, এইভাবে ধরলাম, এই বরাবর, এই যে দাগ বরাবর, এই দাগ, এই দাগ বরাবর হতে হবে, এই দাগ বরাবর হতে হবে। এই বসাইলাম। বসানোর পর এখন আমার একশো আশি হিসাব করতে হবে, সরি একশো আট হিসাব করতে হবে। তাহলে এদিক দিয়ে হিসাব করলে জিরো, দশ, একশো বিশ এরকম আসে, আবার এদিক দিয়ে হিসাব করলে দশ, বিশ, তিরিশ করে এরকম একশো আশি আসে, ঠিক আছে। তো আমি যে কাজটা করবো একটু ঘুরে নেব, ঘুরে নিলে সুবিধা হবে, কারণ মানগুলো বাইরে আছে তো এই জন্য। এখন প্রথমে হচ্ছে আমি একশো আট নেব, কোথায় আছে ঘুরে দেখতে হবে। এই যে শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ করে একশো, এটা হচ্ছে একশো, এটার উপর হচ্ছে, হচ্ছে একশো পাঁচ, ঠিক আছে, পাঁচ, এই ছয়, সাত, আট, এই আট বরাবর একটা দাগ দিতে হবে, উপরে আছে, এ হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, এই হচ্ছে আমার বিন্দু, ঠিক আছে। এই বরাবর একটা দাগ দিতে হবে। এই যে এই পুরা ঘরটার মান হচ্ছে একশো আট ডিগ্রি, তারপরে ডিগ্রিটার মান হচ্ছে নব্বই। আবার একই জায়গা থেকে, এই জায়গা থেকে হিসাব করতে হবে, এইভাবে উল্টাইয়া এই দাগ নিলাম। এবার নব্বই, নব্বই কোথায় আসে দেখতে হবে। এই নব্বই আছে, এই বরাবর একটা নব্বই আছে, এই নব্বই বরাবর যে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন বরাবর একটা বিন্দু হবে। তাহলে এই জায়গা থেকে এই জায়গা হচ্ছে আমার নব্বই, তাহলে এই ঘরটা হচ্ছে নব্বই ডিগ্রি। তারপর সাতাশ ডিগ্রি, একইভাবে একটু ঘুরাইয়া এই বিন্দু থেকে এই বিন্দুতে বসাইয়া সাতাশ কোথায় আছে সেটা বের করতে হবে।
দশ বিশ, এই পঁচিশ, এই পঁচিশ, ছাব্বিশ, এই সাতাইশ, সাতাশ এই জায়গায়। তাহলে এভাবে দিয়া এই এ হচ্ছে সাতাশ ডিগ্রি। তারপর হচ্ছে তেষট্টি ডিগ্রি। একইভাবে এখানে বসানোর পর এ বসাইলাম দাগ বরাবর তেষট্টি, তাহলে হচ্ছে ষাট, ঠিক আছে, ষাট, একষট্টি, বাষট্টি, এ হচ্ছে তেষট্টি, অর্থাৎ এই জায়গায়। তাহলে এই ঘরটা হচ্ছে তেষট্টি। এটা যদি তেষট্টি হয় তাহলে বাকি অংশটা আরেকটা ঘর বাকি রয়েছে, সেটা হচ্ছে বাহাত্তর, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমার বৃত্তচিত্র।